একটি চারচাকা গাড়িকে ধাওয়া করে তার ভেতর থেকে প্রায় ১ কুইন্টাল গাঁজা উদ্ধার করল হুগলি গ্রামীণ পুলিশ। পাশাপাশি গাড়ির চালককেও আটক করেছে। এই গাড়িতে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের কেতুগ্রাম ২ ব্লকের লোগো লাগানো ছিল বলে দেখা গেছে। এই ঘটনায় উপস্থিত ছিলেন আরামবাগ মহকুমার এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, গোঘাট থানার ওসি মধুসূদন পাল সহ অন্যান্যরা। বেশ কয়েক কিলোমিটার ধাওয়া করার পর অবশেষে গোঘাটের ব্যাঙাই এলাকায় গাড়িটিকে আটক করতে সক্ষম হয় পুলিশ। যদিও পুলিশ দেখে পালিয়ে যায় দুই ব্যক্তি, তাও ওই গাড়ির ড্রাইভারকে আটক করতে সক্ষম হয়েছে পুলিশ। আটক ব্যক্তির নাম মন্টু শেখ। গাড়ির চালক জানায় তার বাড়ি আলুডাঙ্গায়। রবিবার রাত্রে ভুবনেশ্বরে ওই গাড়িতে ওঠে। ভুবনেশ্বর থেকে কাটোয়া যাচ্ছিল বলে জানায় ওই ব্যক্তি। তবে গাড়িতে গাঁজা ছিল বলে জানে না বলেই দাবি করে মন্টু শেখ। জানা গেছে, পুলিশের কাছে আসা অগ্রিম তথ্য অনুযায়ী তারা গাড়িটিকে ধাওয়া করে। গাড়িটির গতি অতিরিক্ত ধাক্কায় ধাক্কা মারে একটি খুঁটিতে। সামনের হেডলাইট ভেঙে যায় গাড়িটির। বেশ কিছুক্ষণের প্রচেষ্টার পর গাড়িটিকে থামানো হয়। এতে উদ্ধার হয় ৯ বস্তা গাঁজা। পুলিশ উদ্ধার হওয়া গাঁজা সহ গাড়ির চালককে থানায় নিয়ে যায়। পুলিশের এই কাজে খুশি স্থানীয় প্রত্যক্ষদর্শীরা। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সামনেই সব করবে। আচ্ছা, বলছি যে তিনি হচ্ছেন বিডিও সাহেব, তো আমাদের এসডিপিও সাহেব, এসডিপিও আরামবাগ সাহেবও আছেন স্যার। আমাদের এসডিপিও আরামবাগ সাহেব না স্যার, আমাদের সব সার্চ করতে পারো, কোনো অসুবিধা নেই।
আমাদেরকে তুমি দেখতে পারো বলেছেন, ঠিক আছে,
নেমে যদি সার্চ করতে পারো সার্চ করতে পারো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে। আমাদের বিডিও সাহেব আছেন, এখানকার ম্যাজিস্ট্রেট, ওনার উপস্থিতিতে পুরো আমাকে স্যার শুধু বসতে চলে যাবে।
তুমি সার্চ না করলেও আমি আমার তিন চার মোবাইল সার্চ করে নিচ্ছি তোমার।
ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই। তুমি দেখো।
মন্টু
মন্টু, বাবার নাম কি?
শেখ মুজিব।
তুমি গাড়ি কোথা থেকে নিয়ে আসছো?
আমি সামনে মাথায় দুজন আসছিল, দিয়ে আমাকে, হ্যাঁ এইখান থেকে আমি গাড়ি করে আসছি, ওনারা দুজনা ছিল এই গাড়ি স্পটে, ওনারা নেমে আমাকে বললো গাড়িটা একটু এগিয়েছো, আমি যাচ্ছি।
হ্যাঁ, তুমি এই গাড়িটা ড্রাইভ করে নিয়ে আসছো, তাই তো? আচ্ছা, তো তোমার গাড়িতে আমাদের সন্দেহ হচ্ছে, কি আছে গাড়িতে?
জানি না স্যার, দেখুন কি আছে, দেখুন আপনি গাড়ি আছে দেখুন স্যার।
কি আছে? কি আছে? একটু গাঁজার গন্ধ পাওয়া যাচ্ছে, কি আছে? গাঁজা আছে। আচ্ছা, কোথা থেকে নিয়ে আসছো?
ভুবনেশ্বর থেকে যাচ্ছি
আচ্ছা আচ্ছা, তো ইনি হচ্ছেন আমাদের ম্যাজিস্ট্রেট সাহেব, ঠিক আছেন ম্যাজিস্ট্রেট সাহেব? তো এনার সামনে হ্যাঁ বিডিও গোঘাট 1 সাহেব, ঠিক আছে? তো আমরা তোমার গাড়ি সার্চ করতে চাই এনার সামনে, ঠিক আছে?
আমি স্যার এর মধ্যে নেই, আমাকে নাম
আচ্ছা দাঁড়াও। আচ্ছা, তুমি কি আমাদের সার্চ করবে?
না
তুমি আমাদের সার্চ করতে পারো, ঠিক আছে?
না না
আর এই সাক্ষী আছে। হ্যাঁ, এই তোমাদের নাম কি?
আমার নাম রঞ্জন ঘোষ, লেট নলিন ঘোষ, হরিশ্চন্দ্রপুর, গোঘাট থানা।
রঞ্জন ঘোষ। বাবার নাম কি? বাড়ি কোথায়? কোন থানা? তোমার নাম কি?
বুদ্ধদেব দাস,
আচ্ছা আচ্ছা, আর বাবার নাম?
জয়দেব দাস, গণেশ বাটি।
হ্যাঁ, ঠিকানা কোথায়? তা তোমাদের সামনে আমরা এইখানে সার্চ করছি, আমাদের সন্দেহ হচ্ছে। হ্যাঁ, আমাদের বিডিও সাহেবও আছেন এবং আমাদের মনে হচ্ছে গাড়িতে গাঁজা আছে। তোমরা সাক্ষী রইলে, তোমাদের এখানেই বাড়ি তো?
হ্যাঁ,
এখানেই বাড়ি, ঠিক আছে? হ্যাঁ, তোমাদের সইগুলো করাচ্ছি এখন, সইটা করাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে।
কেন আপনাকে? হ্যাঁ হ্যাঁ, পুলিশ ধরেছে কেন আপনাকে দাদা?
পুলিশ আপনাকে ধরেছে কেন?
আপনি কি চালক? চালক কোথায় গেল?
গাড়িতে কি গাঁজা নিয়ে যাচ্ছিলেন?
দাদা, গাড়িতে কি ছিল? গাড়িতে কি ছিল?
গাড়িতে কি ছিল?
হ্যাঁ, পালিয়ে গেছে।
হ্যাঁ, আমি কি এমনি গাড়িতে বসছি,
আপনি কে?
আপনি কোথেকে আসছেন?
আমি এইখান থেকে আসছি
আপনার বাড়ি কি? বাড়ি কোথায়?
দুবরা
আপনার নাম?
নাম?
মন্টু।
গাড়িতে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা আছে।
আমার গাড়ি নয় তো, গাড়ি যার নামে তার নামে গাড়ি সব কিছু তো ওর নাম আছে।
তাহলে আপনি কে?
আমি এমনি বসে এসেছি গাড়ি, উনি না, ওই
আপনি কি ভুবনেশ্বর থেকে আসছেন না কোথেকে আসছেন?
কোথা থেকে আসছেন?
সামনে থেকে চাপিয়েছি আমি এই ভুবনেশ্বর থেকে আসছি।
আপনি কোথেকে আসছেন? ভুবনেশ্বর না বালেশ্বর?
ওই একই, আমি ওই জানে ওই যে যার গাড়ি সেই জানে সেই।
তাহলে আপনি কোথেকে চাপলেন?
আমি ভুবনেশ্বর থেকে চেপেছি, মানে আমাকে জিজ্ঞেস সাথে করে যে কি আর বলবো।
আর দুজন কি হিন্দি ভাষী না ইয়ে ছিল?
বাড়ি কোথায় ছিল দাদা?
হ্যাঁ, কেতুগ্রাম।
কোথা? কোন ডিস্ট্রিক্ট? কোন ডিস্ট্রিক্ট? কোন কাটুয়া।
কাটুয়া।
আর কালকে কখন বেরিয়েছিলেন?
কালকে পার না
গাড়িটা কার আছে?
দুপুরবেলা না রাত্রেবেলা?
গাড়িটা কার আছে? গাড়িটা কার আছে?
কোন যার গাড়ি তার নামে
দাদা,
তার নাম কি?
কিশোর ঘোষ।
কিশোর?
কোথায় বাড়ি?
ঘোষ,
কিশোর ঘোষ। বাড়ি কোথায় ওনার?
বাড়ি হচ্ছে কেতুগ্রাম।
আচ্ছা, ওনার গাড়িতে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা, অথচ গাঁজা নিয়ে যাওয়া হচ্ছে।
সেটা আমি কি করে বলবো?
কিন্তু আপনাকে পুলিশ ধরলো যে?
আমি গাড়িতে বসেছিলাম বলে আমাকে ধরে নিয়েছে, এবারে ওনারা পালিয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে এমনি করবে।
হ্যাঁ, আপনি গাড়িতে বসেছিলেন বলতে বুঝলাম না, মানে হঠাৎ করে এসে বসলেন?
হ্যাঁ, মানে হঠাৎ করে আমি গাড়িতে বসছিলাম, কিন্তু গাড়িতে যে গাঁজা পাজা করে সেটা জানি না,
কত ব্যাগ গাঁজা ছিল এখানে?
বলতে পারবো না।
আপনার নাম? মন্টু কি? মন্টু শেখ। বাড়ি?
আলুডাঙ্গা,
আর কবে কালকে কখন বেরিয়েছিলেন? বালেশ্বর না ভুবনেশ্বর থেকে?
ভুবনেশ্বর,
কটার সময়?
কোথায় যাচ্ছিলেন?
কাটুয়া যাচ্ছিল।
কাটুয়া ছিল। ভুবনেশ্বর কটার সময় বেরিয়েছিলেন? ভুবনেশ্বর কোন জায়গা থেকে?
তাই মনে আছে অত
ভুবনেশ্বর কোন জায়গা থেকে বেরিয়েছিলেন?
জানি না বাবা, ছাড়ুন তো, আমার মাথা খারাপ এমনি আছে।
আপনার নাম কি?
এই বলছি দেখে টেনশনে বস, আমার কিছু নাই দাদা, জানা আমার মাথা খারাপ করেন না, এমনি মাথা টেনশন হয়ে গেছে।
আপনার নাম?
দেখছেন যে যা ছিল সে পালিয়ে গেছে, আমি যেখানে বসে গেছি কি করবো?
এখানে দেখলাম একটা গাড়িকে পুলিশ তাড়া করে আসছে। গাড়িটা পুলিশ সামনে পেছনে ধাওয়া করে আমাদের হোটেলের সামনে অ্যাক্সিডেন্ট করলো, মানে ধাক্কা মারলো, মারতেই ড্রাইভার নেমে ছুটে পালাতে যাচ্ছিলো। দিয়ে তখন স্যার মানে এক স্যার নেমে ধরলো আসামিকে। তারপরে গাড়ি থেকে বার করছে, দেখলাম গাঁজার বস্তা।
কতগুলো বস্তা আছে বলে দেখলেন?
বস্তা 9টা দেখলাম।
ওনারা কোনখান থেকে আসছে কিছু জানতে পারলেন?
যেটা শুনলাম সেটা নাকি উড়িষ্যা থেকে আসে। হ্যাঁ, একটা গভর্নমেন্টের একটা ইয়ে দেওয়া রয়েছে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা ইয়ে দেওয়া রয়েছে,
কোন গাড়িতে আছে এটা?
ওই যে গাড়িতে গাঁজা পাওয়া গেছে।
আর এটা কোন জায়গা?
এটা ব্যাঙাই,
আর আপনার নাম?
বুদ্ধদেব দাস।
ব্যাঙায়ের ঠিক কোন জায়গা এটা?
মানে ব্যাঙাই থেকে জাস্ট 1 কিলোমিটার আগে আশীর্বাদ হিন্দু হোটেল।
তুমি নামো।
এই ছাতাটা, এই ছাতাটা
ভিতরে এ দেখুন তো, নিচের দিকে কিছু আছে? সব ঠিক আছে কিনা? 4 বস্তা, তারপর আরো আছে, ভালো করে সার্চ করুন।
তাড়াতাড়ি করো।
4 বস্তা, 1 2 3।
আর টিম কই দেখি?
ছাতাগুলো একটু, ছাতাগুলো উপর দিকে তুলুন, ছাতাগুলো একটু উপর দিকে তুলুন, ছাতাগুলো উপর দিকে তুলুন।
এই আমার টিম, দেখো আমরা
হ্যাঁ হ্যাঁ।
এই কাজটা
ওটাতে চাবিটা অন করতে হবে।
আরে আপনি আগে নোটিশটা করুন।
ওকে দেবে না চাবি, ওকে চাবি দেবে না।
চাবিটা না দিয়ে আর কি আছে?
কাজটা নাও।
ড্রাইভিংও ঠিক মতো যায় না, ওকে দিয়ে গাড়ি দিয়ে পালিয়ে গেছে।
চাবিটা দাও,
প্রথমে এটাকে বলি, তাই তো? বুঝলেন?
চাবি দাও।
ওদের নোটিশ দেন।
ভিডিওর সঙ্গে ইন্টারাকশনটা করুন।
স্যার
এক মিনিট, এক মিনিট স্যার,
ওকে ওকে দিয়ে। আচ্ছা, ওইগুলো তো স্যার দেখবেন তো, ওগুলো দেখতে হবে তো, ওগুলো কি আছে?
বস্তাগুলো খুলে দেখবে বললো তো ম্যাজিস্ট্রেট সাহেব।
ওখানে দিয়ে দিবে।
কাগজে লেখো একটা।
এই কাগজে লেখো।
এর ভিতরে আছে এটা, এটা এটা আছে।
হ্যাঁ,
এটা সিল আছে।
ওটা কাটো কাটো কাটো।
হ্যাঁ।
দাও দাও।
এটা কত?
কেজি 150।
450।
7 নম্বর। হচ্ছে 5 কিলো 410।
হচ্ছে হচ্ছে, ক্যালকুলেশন করে করো।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে। আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত real gold filling gold plated jewellery। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 অমরতলা স্ট্রিট, বড় বাজার, কাজারিয়া market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি, কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। মোবাইল নম্বর 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM, BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।